আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পটল আলু দিয়ে রুই মাছ। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, তেল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে তারপরে পটলটা কষায় নিচ্ছি। আলু পটল একসাথে কষায় নিয়ে এখন পানি দিয়ে দিয়েছি। তার মধ্যে পানি দেওয়ার যখন পানি ফুটে উঠবে, বলক উঠবে, তখন মাছগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। 10-15 মিনিট পর ফিরে আসবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। রান্না হয়ে গেছে আমার। দেখুন কেমন সুন্দর লাগতেছে কালারটা। এখন আমি পরিবেশন করে দেখাবো। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে জানাবেন যে কেমন লেগেছে। আমি এখানেই সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।